আজকে আলোচনা করব শশা চাষ নিয়ে। যারা দীর্ঘদিন ধরে শশা চাষ করছেন, শশা কোন ভ্যারাইটি সব থেকে ভালো ফলন দেয় বা কোন সময়ে শশা চাষ করলে লাভজনক হওয়া যায় এবং শশাতে কখন জল বা রাসায়নিক সার দিতে হবে, এই যে প্রাথমিক ধারণাগুলি হয়তো অনেকেরই জানা আছে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব না। আজকে আলোচনা করব শশাতে যে বিভিন্ন রকম রোগ হয়, রোগের যে সমস্যা হয়, সেই সমস্যাগুলিকে কিভাবে সমাধান করবেন এবং শশাতে বিভিন্ন রকম যে পোকা, সেই পোকাগুলিকে কন্ট্রোল করার জন্য কোন কীটনাশকগুলি ভালো কাজ করে, আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো যে শিডিউল স্প্রে করার নিয়ম পদ্ধতিগুলি একের পর এক আপনাদের সামনে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন agriculture technology research YouTube channel. শশা খুবই লাভজনক ফসল, তাই সঠিকভাবে পরিচর্যা করলে অল্প কয়েকদিনের মধ্যে ভালো লাভবান হওয়া যায়। তাই সঠিকভাবে পরিচর্যা করুন। শশা গাছ লাগানোর পরে লক্ষ্য করে দেখবেন হাড্ডা বিটল এক ধরনের পোকার আক্রমণ লক্ষ্য করা যায়। তাই এই পোকাকে কন্ট্রোল করার জন্য ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন টেকনিক্যাল স্প্রে করলে গাছের এই পোকা কন্ট্রোল হয়ে যাবে। তাই প্রতি লিটার জলে 2 ml হারে ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন স্প্রে করুন। এটা করার পরে গাছ যখন ধীরে ধীরে গাছ বড় হতে থাকবে, তখন লক্ষ্য করবেন শশা গাছের ডগার অংশ বড় হচ্ছে কিনা। যদি বড় না হয়, থমকে যায়, ভাববেন চষি পোকা বা সাদামাছির আক্রমণ হয়েছে। তাই সাদামাছি এবং চষি পোকাকে কন্ট্রোল করার জন্য রনফিনের সাথে মোভেন্টো ওডি স্প্রে করবেন, ফলে সাদামাছি চষি পোকা 100% কন্ট্রোল হয়ে যাবে। তাই রনফিন 15 লিটার জলে 20 ml, তার সাথে মোভেন্টো ওডি 15 লিটার জলে 20 ml, এই দুটি কম্বিনেশন একসাথে মিশিয়ে স্প্রে করলে শশা গাছের যে সাদা মাছি বা চষি পোকা দুটোই কন্ট্রোল হয়ে যাবে। এটা করার পরে গাছে ধীরে ধীরে বড় হতে থাকবে, তখন দেখবেন মাকড় এবং থ্রিপসের পাশাপাশি লেদা পোকার আক্রমণ লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে করবেন কি, কর্টেভা কোম্পানির ডেলিগেটের সাথে অ্যাবাসিন ক্রিস্টাল কোম্পানির এই দুটি কম্বিনেশন একসাথে মিশিয়ে স্প্রে করলে মাকড় এবং চুষি পোকার পাশাপাশি লেদা পোকা কন্ট্রোল হয়ে যাবে। তাহলে মোট শশাতে 2 থেকে 3 বার স্প্রে করবেন, যেই আমি শিডিউলগুলি আপনাদের এখন বললাম। তাহলে ডেলিগেট 15 লিটার জলে 15 ml এবং অ্যাবাসিন বা অ্যাবামেকটিন 15 লিটার জলে 15 ml, এই দুটি কম্বিনেশন একসাথে মিশিয়ে স্প্রে করলে শশা গাছের যে চষি পোকা বা মাকড় এবং লেদা পোকার পাশাপাশি শশাতে কিন্তু লিপ মাইনেরও আক্রমণ লক্ষ্য করা যায়, তাই এই লিপ মাইনেরও কিন্তু 100% কন্ট্রোল হয়ে যাবে। তাই আপনারা শশাতে এই দুটি স্প্রে করুন। প্রথম স্প্রে সাদামাছি চষি পোকার জন্য রনফিনের সাথে মোমেন্টো ওডি, পরবর্তীতে ডেলিগেটের সাথে অ্যাবাসিন। তাহলে দেখবেন শশাতে সাদামাছি, চষি পোকা, মাকড়, লেদা পোকা এবং লিপ মাইনের মতো পোকা 100% কন্ট্রোল হয়ে যাবে। শশা গাছে বিভিন্ন রোগের আক্রমণ দেখতে পাওয়া যায়। প্রধান রোগ হলো ডাউনি মিলডিউ, তারপরে অল্টারনেরিয়া লিপ স্পট, তারপরে আঙ্গুলার লিপ স্পট। এই সমস্ত রোগগুলি শশা গাছের উপর মারাত্মক ক্ষতি করে। তাই এই সমস্ত রোগকে downy mildew, Alternaria leaf spot এবং আঙ্গুলার লিপ স্পট, এই তিনটি রোগকে একসাথে কন্ট্রোল করার জন্য আমি যে ফাঙ্গিসাইডের কথা বলবো, যদি আপনি রীতিমতো 10 দিন ইন্টারভ্যাল স্প্রেটা চালিয়ে যেতে পারেন, তাহলে এই যে রোগকে আপনি 100% কন্ট্রোল করতে পারবেন। সেটা কি? বিএসএফ কোম্পানির অ্যাক্রোব্যাট 15 লিটার জলে 20 গ্রাম, তার সাথে সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ 15 লিটার জলে 20 ml, তার সাথে ধানুগা কোম্পানির কাসুবি 15 লিটার জলে 30 ml। এই তিনটি কম্বিনেশন একসাথে মিশিয়ে স্প্রে করলে শশা গাছের যে ডাউনি মিলডিউ রোগ এবং অল্টারনেরিয়া লিপ স্পট এবং আঙ্গুলার লিপ স্পট, এই তিনটি রোগ কিন্তু 100% কন্ট্রোল হয়ে যাবে। তাহলে আপনি এই স্প্রেটা 10 দিন অন্তর অন্তর কিন্তু শশা গাছে চালিয়ে যাবেন, তাহলে দেখবেন আর কোনো রকম সমস্যাই নাই। এটি করার পরে শশাতে আর একটি মারাত্মক রোগ লাগে, যেটা হয় কি, আপনি যখন শশা গাছে জল দেন সেই সময় কিন্তু এই রোগটি দেখতে পাওয়া যায়। সেটা কি? পিথিয়াম ফুট রট। এবং এই রোগে হয় কি, শশা গাছে অতিরিক্ত ফল ধরার পরেও সেই ফলগুলি পচে যায়। তাই এই রোগকে কন্ট্রোল করার জন্য আমি যে ফাঙ্গিসাইডের কথা বলবো, যেদিন আপনি জমিতে জল দিবেন সেই দিন কিন্তু আপনাকে স্প্রে করতে হবে, না হলে কিন্তু ভালো কাজ হবে না। যেদিন আপনি জমিতে জল দিবেন শশা জমিতে, সেই দিন আপনি কিন্তু স্প্রেটা করবেন। শশা গাছের পিথিয়াম ফুটরট যে রোগ, সেই রোগকে কন্ট্রোল করার জন্য ক্যাপ্টান হেক্সাকোনাজল তাকত আপনি 15 লিটার জলে 30 গ্রাম তার সাথে স্প্রে করতে হবে মেটালাক্সিল 35। এটা যদি 15 লিটার জলে 15 গ্রাম, এই দুটি কম্বিনেশন একসাথে মিশিয়ে স্প্রে করতে পারেন, যেদিন আপনি শশা জমিতে জল দিবেন সেই দিনে কিন্তু আপনাকে স্প্রেটা করতে হবে। তাহলে দেখবেন শশা গাছে পিথিয়াম ফুট রট মতো রোগ 100% কন্ট্রোল হয়ে গেছে। শশা গাছের পাতা যখন হলুদ বর্ণ ধারণ করে, অনেকেরই ভাবনা যে এটি হয়তো ছত্রাকের আক্রমণ, তাই বিভিন্ন রকম ফাঙ্গিসাইড স্প্রে করার পরেও ঠিকমতো রেজাল্ট আসে না, পরবর্তীতে গাছটি ধীরে ধীরে শেষ হয়ে যায়। শশাতে মনে রাখবেন কিছু মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব কিন্তু লক্ষ্য করা যায়, যেমন ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি, এটা শশাতে কিন্তু খুবই দেখতে পাওয়া যায়, এবং পটাশ ডেফিসিয়েন্সি এবং বোরন ডেফিসিয়েন্সি, এই তিনটি খাবারের ঘাটতি সব থেকে বেশি শশা গাছে দেখতে পাওয়া যায়। তাই আপনার শশা গাছে মাঝে মাঝে ম্যাগনেসিয়াম প্রতি লিটার জলে 5 গ্রাম হারে স্প্রে করবেন এবং বোরন প্রতি লিটার জলে 2 গ্রাম হারে স্প্রে করলে শশার যে ফল ব্যাকা হয়, সাইজ ছোট হয়ে যায়, সেটাও কিন্তু কন্ট্রোল হয়ে যাবে। এবং শশাতে কিন্তু পটাশের ঘাটতিও পর্যাপ্ত পরিমাণে মেটানোর জন্য আপনার জমিতে রাসায়নিক সারের সাথে অবশ্যই পটাশ সারটা মিক্সচার হিসাবে অবশ্যই দিয়ে দিবেন। তাহলে দেখবেন যে শশা গাছের যে পাতা হলুদ বর্ণ ধারণ করে, এই সিমটমগুলি কিন্তু আর দেখতে পাবেন না। শশা গাছকে খুবই সুন্দর এবং হেলদি পাওয়ারফুল করার জন্য এবং প্রচুর পরিমাণে ফুল ফল আনার জন্য, শশার যে কোয়ালিটি সেই কোয়ালিটি খুব সুন্দর করার জন্য যে সমস্ত পিজিআর ও টনিক ব্যবহার করবেন সেগুলি হলো বায়োভিটা এক্স এবং অল ইন গোল্ড সুপার এবং মোভোমিন। এই তিনটি প্রোডাক্ট বা বিভিন্ন কোম্পানির যে সমস্ত অ্যামাইনো অ্যাসিড বা হিউমিক অ্যাসিড মার্কেটে পাওয়া যায়, ফলভিক অ্যাসিড বা জিঙ্ক, বোরন, কপার, মলিবডিনাম মিশ্রিত যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়, সেগুলো যদি আপনি শশা গাছে অ্যাপ্লাই করতে পারেন তাহলে শশা গাছের ফলন কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। যেমন এখানে বায়োভিটা এক্স প্রতিটা জলে যদি 3 ml হারে মাঝে মাঝে স্প্রে করেন, তার সাথে মোবোমিন যদি স্প্রে করতে পারেন প্রতিটা জলে 2 গ্রাম, তাহলে দেখবেন প্রচুর পরিমাণে ফুল ফল। মাঝে মাঝে আপনি অল ইন গোল্ড সুপার প্রতিটা জলে 3 ml, তার সাথে হয়তো একটু জিঙ্ক বোরন মিশিয়ে স্প্রে করলেন, তাহলে দেখবেন প্রচুর পরিমাণে শশাতে ফুল ফল আসার পাশাপাশি ফলের সাইজ ও কোয়ালিটি খুব সুন্দর হয়ে যাবে। তাই আপনারা এই সমস্ত পিজিআর বা মাইক্রোনিউট্রিয়েন্টগুলি অবশ্যই অ্যাপ্লাই করুন। শশা গাছের বিভিন্ন রোগ পোকাকে কন্ট্রোল করার জন্য আমি যে সমস্ত ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইডের কথা বললাম, সেগুলো যদি আপনি রীতিমতো স্প্রে করতে পারেন এবং পিজিআর বা মাইক্রো নিউট্রিয়েন্টের কথা বললাম, সেগুলো যদি আপনি সঠিকভাবে আপনার শশাতে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনি প্রচুর পরিমাণে শশা ফলাতে পারবেন। তাই এই পদ্ধতিগুলি আপনার জমিতে অ্যাপ্লাই করুন এবং আমার সঙ্গে থাকুন। আগামী দিনে অনেক বিষয় নিয়ে আরও আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আমার এই চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলে প্রথম, তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। তো চলুন আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।